বন্ধুরা, আপনারা দেখছেন এখন ইউকেজি মিডিয়া ইউটিউব চ্যানেল।
কবিতাটির নাম অগ্নিগর্ভ বাংলাদেশ। লেখক ও আবৃত্তি পাঠে UttamShikari. বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে সেই স্বর্ণ দিনটায়। দিয়েছিল কত বীর সেনারা, রক্ত ঝরিয়ে করেছিল স্বাধীনতা। অনেক কষ্টের পরে মুক্তি পেয়েছিল বাংলাদেশ। কত বীর মুক্তিযোদ্ধাদের রক্তে স্বাধীন হয়েছিল সোনার বাংলাদেশ। কত মুক্তিযোদ্ধাদের রক্তে পেয়েছিলাম মোর স্বাধীন বাংলা। পাক সেনাদের ধ্বংস করে ভারতের সহায়তা পেয়েছিলাম 1971 সালের স্বাধীন সোনার বাংলাদেশ। আবারও একবার জ্বলে উঠেছে সেই সোনার বাংলায়। ছাত্রদের প্রতিবাদী শব্দে পুরো বাংলাদেশ উঠেছে জ্বলে। চারিদিকে আতঙ্ক উঠেছে বাংলাদেশে, চারিদিকে কলরব সমগ্র বাংলাদেশ জুড়ে। এটাই কি সোনার বাংলাদেশ করেছিল রক্ত ঝরিয়ে স্বাধীন? বীর মুক্তিযোদ্ধারাও যুদ্ধ করে এনেছিল সোনার বাংলাদেশ। আজ উঠেছে গুজব সমগ্র বাংলাদেশ জুড়ে। চারিদিকে শুধু আতঙ্কময়, অত্যাচারে অতিষ্ঠ বাংলাদেশের ভয়। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কেউ এরা মুক্তি পায়নি। যাকে পাচ্ছে তাকেই ধরে হত্যা করে যাচ্ছে মেরে। শহর থেকে গ্রাম বাংলায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দেশের কত ধনসম্পদ লুট করে নিয়ে গেছে, ভেঙেছে রাজভবন, ভেঙেছে দেশের শাসন। চারিদিকে আগুনের ছড়াছড়ি, মেরেছে পুলিশ, জ্বালিয়েছে পুলিশ স্টেশন। কত অসহায় হয়েছে সাধারণ প্রজারা, আতঙ্কে কষ্টে জীবনযাপন করছে। ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে প্রাণ ভয়ে গৃহছাড়া হচ্ছে। কিভাবে পাবো মুক্তি এই আতঙ্ক থেকে? এটাই এখন দাবি সাধারণ প্রজাদেরও আমার। এই আতঙ্ক শুরু হয়েছিল আগস্ট মাসে 2024 সালের প্রথম সপ্তাহের প্রথম দিকে শুরু হয়েছিল ছাত্রদের হাত দিয়ে। ধ্বংস জোরালো হয়েছিল আতঙ্কবাদী সংগঠনের হাত দিয়ে। মুক্তির কামনায় থাকি দিনভর। দেশটা গেল রসাতলে, রইল না আর সোনার বাংলা। এখন শুধুই রয়েছে জ্বলন্ত বাংলা। শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই।
এই আতঙ্কবাদী ও আতঙ্ক থেকে আবার ফিরে পেতে চাই আমার ওই সোনার বাংলাটিকে। সমাপ্ত। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে অল অপশন বাটনটি সিলেক্ট করে রাখুন, তাহলে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সবার প্রথমে ভিডিও নোটিশ আপনার কাছে পৌঁছে যাবে। আর লাইক শেয়ার করে কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ।